আচ্ছা মায়েরা ভোলানাথের ব্রত কেন করে? হ্যাঁ, ভালো ভোলানাথের মাথায় জল কেন ঢালো? ভালো স্বামী পাবে বলে, কি তাই তো? তাহলে যাদের স্বামী হয়ে গেছে আবার জল ঢালতে যাও কেন? ডবল করে পাবে বলে? হ্যাঁ কি গো? ভোলানাথ হলো আশুতোষ, অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়। এই জন্য ভোলানাথের ব্রত করা হয়, আমরা যাতে অল্পতেই, বেশি কিছু তো করতে পারবো না, তাই অল্পতেই তাকে সন্তুষ্ট করি। আর ভোলানাথ হলেন সংহার কর্তা, তাই ভোলানাথের মাথা যদি তুমি ঠান্ডা রাখতে পারো, সংসারে সবার মাথা ঠান্ডা। তাই ভোলানাথের মাথায় জল ঢালতে হলে ওই গুরুচরণ আশ্রয় করা লাগবে, তবে কণ্ঠে তুলসীর মালা পড়লে তবে সে জল গ্রহণ করে, না হলে সবার যদি জল সে মাথায় নেয়, এত মেয়েরা যদি জল ঢালে কি হবে?
ঠান্ডা লেগে যাবে,
তারও ঠান্ডা লেগে যাবে।